আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার অস্ট্রেলিয়ান ঘুঘুর খামারে। দেখেন বিভিন্ন প্রজাতির ঘুঘু আছে, এখানে সাদা ঘুঘু আছে, এখানে সাদা সুইটেল ঘুঘু আছে, দেখেন এইখানে সাদা ঘুঘু আছে, আর এইখানে লাল কালার ঘুঘু আছে ডিম নিয়ে বসে, এখানে আছে গোল্ডেন কালার ঘুঘু, দেখেন খুবই সুন্দর। আর এইখানেও দেখেন গোল্ডেন কালার ঘুঘু বাচ্চা নিয়ে আছে, এখানে সাদা কালার সুইটেল ঘুঘু, এখানে লাল কালার সুইটেল ঘুঘু, এখানে গোল্ডেন কালার সুইটেল ঘুঘু, দেখেন খুবই সুন্দর। এখানেও গোল্ডেন কালার সুইটেল ঘুঘু, এখানেও গোল্ডেন কালার সুইটেল ঘুঘু, বিভিন্ন প্রকারের ঘুঘু আছে আমার কাছে। আপনারা চাইলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 100% গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01879629062, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এক এক করে ঘুঘুর কালেকশনগুলো দেখাতে থাকি। এখানে রয়েছে দর্শক একজোড়া সাদা কালার অস্ট্রেলিয়ান ঘুঘু, সুইটেল ঘুঘুর বেবি, দেখেন এটা কিন্তু 2.5 মাস হয়ে গেছে অলরেডি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্ডেন সুইটেলের ঘুঘু আর এক জোড়া হইল অস্ট্রেলিয়ান তিলে ঘুঘুর বেবি, দেখেন খুবই সুন্দর, একদম কিউট। আর এগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান, গোল্ডেনেরটা 800 আর তিলে ঘুঘু 700 টাকা। রয়েছে দর্শক এক জোড়া হোয়াইট কালার নিউ মেটাল বেবি, দেখেন খুবই সুন্দর, নর্মাদি সিল করছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দেখেন খুব সুন্দর। এখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া গোল্ডেন কালার রিংনেট ঘুঘু, দেখেন খুবই সুন্দর। আর এরা কিন্তু রানিং পেয়ে ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া গোল্ডেন কালার সুইটেল ঘুঘু, দেখেন খুবই সুন্দর, গলায় মালা আছে রিং সহ। সুইটেল কিন্তু সব সময় পাওয়া যায় না, আর এগুলো তো খুবই সুন্দর কালার। আর এরা কিন্তু নিউ এটাল, দুটোটাই নর্মাদি সিল পড়ছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য 2200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্ডেন কালারের সুইটেল ঘুঘু, দেখেন খুবই সুন্দর, জুটিগুলা কিন্তু মাশাল্লাহ খুবই বোম্বাই জুটি। আর এগুলা কিন্তু রানিং পেয়ে ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এইখানে রয়েছে দর্শক এক জোড়া সাদা কালার অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন বাচ্চা সহ আছে, একটা বাচ্চা আছে, দুইটাই উঠছিল, একটা সমস্যা হয়েছে আর একটা আছে। এটা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র অনলি 1600 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া লাল কালারের সুইটেল ঘুঘু, দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু নিউ এটাল, দেখেন খুবই সুন্দর দেখা যায়, নর্মাদি সিল করছে, খুবই ছটফটা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য 1800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া অস্ট্রেলিয়ান সাদা কালারের সুইটেল ঘুঘু, দেখেন জুটিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সড়ো জুটিগুলা। আর এটা কিন্তু ডিম বাচ্চা ওকে আছে, রানিং পেয়ার। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য একদম 3000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া লাল কালারের ঘুঘু, দেখেন এই যে ডিম নিয়ে বয়ে রয়েছে সুন্দরভাবে, এই যে ডিম দিয়ে দিছে, কয়টা ডিম দিছে জানি না, হ্যাঁ ধনুটাই ডিম দিয়ে দিছে সুন্দর মাশাল্লাহ। ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য একদম 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এখানে এক জোড়া ক্লাসিক বাজিগার, দেখেন খুবই রানিং পেয়ে ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক বন্ধুরা আর এক জোড়া লুটিনো কালারের বাজিগার, দেখেন খুবই সুন্দর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য 1300 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা এক জোড়া ডায়মন্ড ডব, দেখেন খুবই সুন্দর রানিং পেয়ে ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য 2000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া জাবা পাখি, দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জাবা জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র অনলি 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা আমরা ডেলিভারি করে থাকি, আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা আর এক জোড়া ক্লাসিক বাজিগার, দেখেন খুবই সুন্দর। ওই যে এটা 5টা 6টা ডিম দেয়, হ্যাঁ বাচ্চাগুলা সেল করছি মাশাল্লাহ। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য 1200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক বন্ধুরা আর এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার ঘুঘু, দেখেন একটা আছে নিচে একটা উপরে, দেখেন খুবই সুন্দর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন খুবই সুন্দর। আর এটাও কিন্তু হয়তো ডিম দিয়ে দিবে, এটাও বাচ্চা হরাসি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1600 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালারের ঘুঘু, দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু রানিং পেয়ার, এগুলার বাচ্চা নিচে নামায় দিছি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া মালয়েশিয়ান রিংনেট, দেখেন ঘুঘু গোল্ডেন কালারের। আর এখানে দুটো দেখেন কি সুন্দর বাচ্চা দুইটা, সুন্দর, 5-6 দিন হয়েছে বয়স বাচ্চা দুইটার। আর বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য একদম 1800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া মালয়েশিয়ান রিংনেট ঘুঘু, দেখেন বাচ্চা সহ আছে, দুইটা বেবি সহ আছে। দেখেন আমরা দেখা দিচ্ছি সুন্দরভাবে, দেখছেন এই যে বেবি দুইটা খুবই টুকটুকে বেবি দুইটা। আর এই বেবি সহ যদি আজকের জন্য নেন একদম 1800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা খুবই সুইটেল ঘুঘু সাদা কালারের অস্ট্রেলিয়ান, দেখেন একদম বোম্বাই জুটি, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, কোয়ালিটি একদম 100-100। আর এগুলো কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 3100 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।